রাধে রাধে। আজকে আমরা এসেছি গুপ্ত বৃন্দাবন গোপীবল্লভপুর ধামের শাখা মঠ ভেকুটিয়া নন্দীগ্রাম। এই ভেকুটিয়া গৌরাঙ্গ মন্দিরে বিভিন্ন বৈষ্ণব সম্প্রদায়ের মিলনস্থল, সম্মিলন সভা। এই সভায় শুনতে পাচ্ছেন ভাগবত পাঠ, গীতা পাঠ। বহু দূর দেশ থেকে এসেছেন ভক্তবৃন্দ, তারা গীতা পাঠ করছেন। এই মুহূর্তে প্রভুর ভোগরাগ চলছে, ভোগরাগের আরতি দর্শন করুন। সমস্ত ভক্তবৃন্দরা উপস্থিত হয়ে আছেন এবং আমাদের একটু দূরেই এই অনুষ্ঠানের সভাসূচি, সেখানে ভাগবত পাঠ চলছে। সকলে বলুন রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।